বাবা, আমার ঘরে বসে ভালো লাগছে না, একটু ঘুরতে নিয়ে চলো না।
তোমার গ্রীষ্মের ছুটির যে পড়া স্কুল থেকে দিয়েছে সেটা কি শেষ হয়েছে?
না বাবা, সেটা শেষ হয়নি, বাট আজকের মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যেহেতু ছুটির নয় দিন সময় আছে সেহেতু চলো আমরা নানু বাসা থেকে আম কাঁঠাল খেয়ে আসি।
সত্যি তুমি নানুর বাসায় যাবা?
হ্যাঁ, আজকে বিকালে আমরা সবাই নানু বাসায় যাব।
বাবা, আমি ইয়ামিনকে নিয়ে যেতে চাই আমাদের সাথে।
ঠিক আছে, আমি ইয়ামিনের বাবার সাথে কথা বলবো যাতে yamin আমাদের সাথে যেতে পারে।
ইয়ে!
যাও তোমার আম্মুকে বলো প্রস্তুতি নিতে।
আম্মু, আজকে আমরা নানুর বাসায় যাব।
কি বলো? কে বলল তোমাকে?
বাবা বলছে আমরা নাকি আজকে নানুর বাসায় যাব।
আচ্ছা, আমি যেয়ে শুনছি, দেখি তোমার বাবা কি বলে। শুনছো, তুমি নাকি ইভানের নানুর বাসায় যাবা?
হ্যাঁ, চলো ঘুরে আসি, অনেক দিন তো যাওয়া হয় না।
আচ্ছা, আমি তাহলে সবকিছু রেডি করে ফেলি।
ঠিক আছে। শোনো, কেউ দুষ্টুমি করবা না, বুঝছো? আমরা এখন এই বাস স্ট্যান্ড থেকে ট্রেন স্টেশনে যাব, সেখান থেকে ট্রেনে করে সুলতান গ্রামে যাব। অনেক দূরের পথ, তাই একটু সতর্ক থাকতে হবে, বুঝছো?
জি বাবা।
ওই যে বাস আসছে, উঠে পড়ো বাসে।
বাবা, এত সুন্দর স্টেশন, আমার খুব ভালো লাগছে।
ঠিক বলেছ ইভান, এত সুন্দর স্টেশন আমার অনেক ভালো লেগেছে।
বাবা, ট্রেন কখন আসবে?
এখনই আসবে, ওই যে দেখো এসে গেছে। তাড়াতাড়ি উঠে পড়ো সবাই।
বাবা, ও বাবা, দেখো না কত সুন্দর ঘাস, মাঠ আর পুকুর।
হ্যাঁ, এটা হয়তো গ্রাম, আমি বইয়ে পড়েছি।
হ্যাঁ, আমরা গ্রামের বাসায় যাচ্ছি, সেখানের বাতাস যেন বুক ভরে যায়।
ইভান, তুমি আগে কখনো আসোনি?
হ্যাঁ, ও এসেছে, কিন্তু ওর হয়তো মনে নেই, প্রায় দুই বছর আগে।
বাবা, আমার একটু একটু মনে পড়ছে।
তাই? হা হা হা।
চলো আমরা এখন একটা ভ্যানে করে নানুর বাসার দিকে যাই।
আঙ্কেল, ভ্যান কি?
ওই যে ভ্যান আসছে, এটা হলো ভ্যান।
ওয়াও, এটা তো প্রায় রিকশার মতো।
হ্যাঁ, এটাতেও তিনটা চাকা আছে।
<laughs> হ্যাঁ, এখন এর উপরে বসে পড়ো তোমরা।
তোমরা এসে গেছো আমার নানা ভাই। নানু কেমন আছো?
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। চলো চলো, এখন সোজা বাসায় চলো, ফ্যানের নিচে বসে গল্প করব। তোমরা ঘেমে গেছো দেখি।
আরে না মা, চলো আস্তে আস্তে।